কারণ পীরের সুরত নবীর সুরত। নবীর সুরত খোদার সুরত। সুবহানাল্লাহ কইতা না মিয়া? কবরের মধ্যে পীররে দেখবেন, নবীরে দেখবেন পীরের সুরতে। কার সুরতে? আর জোরে কন, কার সুরতে? আর জোরে কন, কার সুরতে?
আরে বেয়াদব, বললে কি? পীরের সুরত নবীর সুরত মানে? কবরে গিয়ে পীরের সুরত নবীর সুরত, এটা কি বললে তুই? কি বলতে চাস? বেয়াদব কোথাকার! পীর কি নবী হয়ে গেছে? আর নবী কি আল্লাহ হয়ে গেছে? তুমি যে বললা কবরে গিয়ে পীরকে দেখানো হবে, আর পীরকে দেখানো হবে নবীর সুরতে, তো পীরকে নবীর সুরতে দেখানো হবে মানে মালউন, কথাটা বললে কি? তোকে জালেম, তোদের জন্য আজকে ইসলাম ধ্বংস হচ্ছে, বেয়াদব কোথাকার। নবীর সুরত, পীরের সুরত, নবীর সুরত মানে ইমান নষ্ট হয়ে গেছে তোর। আবার বলছে নবীর সুরতে আল্লাহ, তার মানে পীর আর নবী আর আল্লাহ এক হয়ে গেছে। পীরের সুরতে নবীর সুরত, নবীর সুরতে আল্লাহ সুরত, তাহলে পীর নবী আল্লাহ এক হয়ে গেছে। মালউন, বললো কি কথাটা? অবশ্যই সে ভুল বলছে, মিথ্যা বলছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলবো, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই জন্য শেয়ার করবেন, তার এই বক্তব্য শুনে হাজারো মানুষ বিভ্রান্ত হয়ে যাবে। যারা মূর্খ জাহেল আছে, বাংলা শিক্ষিত, তারা মনে করবে কবরে গিয়ে পীরকে দেখানো হবে, পীরই মানে নবী। আমি এই জন্য একটু রাগান্বিত অবস্থা কথাটা বলেছি। এটা আপনার ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি। পীরের কোনো খবর থাকবে কবরে গেলে? কবরে মানুষ মারা যাওয়ার পর মান রাব্বুকা, মান দীনুকা, মানে মান নাবিয়ুকা, তিনটা প্রশ্ন করবেন। রসুলকে দেখানো হবে, উনি কে? নাবিয়ুকা, আমার নবীজিকে দেখাইবার। সে বলতে চাচ্ছেন পীরকে দেখাবে, পীরই মানে নবীর সুরত। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা, আহা, খুব দুঃখ হয় আসলে। অনেক সময় কিছু পাঞ্জাবিওয়ালা, পাগড়িওয়ালা লোকের কথা শুনে খুব মারাত্মক আঘাত লাগে। আপনি বলেন তো, পীর, নবী আর আল্লাহ, এদের মধ্যে পার্থক্য হয়েছে কোনো? নো, এক হয়ে গেছে। দুনিয়া থাকার জায়গা নয়, চলে যেতে হয়। একদিন আমি হারিয়ে যাব। ওই এক কবি একটা গান লেখছে না, একদিন আমিও হারিয়ে যাব, আসব না কবু ফিরে, এই পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায়, আসে না কো ফিরে। একদিন সবাই কিন্তু চলে যাবে, চলে যাব কবরে। কিন্তু এই সমস্ত কথায় কান দিবেন না। নবী বেমিসাল, কোনো নবীর সাথে কোনো মিসাল নাই। নবী নবী, নবী হচ্ছেন তিনি যিনি সাধারণ মানুষ নন। অলি আল্লাহ তিনি সাধারণ মাটির মানুষ, অলি আল্লাহগণ তার সাধনা করতে করতে অলি আল্লাহ হয়ে গেছে। বাস, এতটুকু মনে রাখবেন।